ঢাকায় চলচ্চিত্রের গণ্ডি পেরিয়ে কলকাতার চলচ্চিত্র পাড়ায়ও সফল অভিনেত্রী নুসরাত ফারিয়া। ২০১৫ সালে bangladesh ভারত যৌথ প্রযোজনার সিনেমা আশিকি দিয়ে বড় পর্দায় অভিষেক হয়। ২০২০ সালের মার্চ মাসে পারিবারিকভাবে বাগদান সেরেছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। প্রায় ১০ বছর প্রেমের পর রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল করেন তিনি। কিন্তু বছর খানেক পরই অভিনেত্রী জানান, রনির সঙ্গে তার বিয়েটা আর হচ্ছে না, তাদের সম্পর্কে বিচ্ছেদ হয়েছে। এরপর থেকে নুসরাত ফারিয়া সিঙ্গেল জীবনযাপন করছেন। গত ২ বছরেও নতুন কোনো সম্পর্কে জড়াননি তিনি। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানালেন এই তারকা, যেখানে রনির সঙ্গে বিচ্ছেদের কারণও পরিষ্কার করেছেন ফারিয়া। অভিনেত্রী বলেন, দীর্ঘ ১০ বছর প্রেম করেছি, তবে শেষ দিকে ভালোবাসা ছিল না সম্পর্কে। দুজনের কেউই সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করিনি। আমি ভালো আছি, তিনি নতুন জীবন শুরু করেছেন, এখন সুন্দর পরিবার আছে। বর্তমানে নিজেকে সিঙ্গেল দাবি করে ফারিয়া বলেন, গত ২ বছর ধরে আমি সিঙ্গেল, সময়টা দারুণ কাটছে, একা অনেক ভালো আছি, ভালোবেসে বিয়ে করব, এখন কাজ ও জীবন নিয়ে ভাবছি। বিয়ের জন্য কেমন পাত্র খুঁজছেন সেটাও জানিয়েছেন এই তারকা। অভিনেত্রীর কথায়, সামনে নতুন যে আসবে তাকে অবশ্যই আমার থেকে শিক্ষিত হতে হবে, স্মার্ট ও ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে হবে। ব্যক্তিত্ব থাকাটা খুবই জরুরি, তাকে নারীদের সম্মান করতে জানতে হবে। কিছু বলার আগেই আমার চোখের ইশারায় সব কিছু বুঝে নেবে, এমন একজন মানুষ চাই। নতুন সম্পর্কে বেশি সময় নেবেন না নুসরাত ফারিয়া। মনের মতো কাউকে পেলে দ্রুত বিয়ে করে ফেলবেন তিনি। ফারিয়া বললেন, এবার প্রেমে জড়ালে বেশি সময় নেব না, অল্প কিছুদিন প্রেম করেই তারপর বিয়ে। সেটা মিডিয়া কিংবা বাইরে যেখানেই হোক, সবার আগে তাকে ভালো মানুষ হতে হবে। নুসরাত ফারিয়াকে সবশেষ দেখা গেছে আবারও বিবাহ অভিযান সিনেমায়। টলিউডের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই ছবি। এছাড়াও সুড়ঙ্গ সিনেমায় আইটেম গানে নাচতে দেখা যায় এই অভিনেত্রীকে।